বন্ধুরা, আপনার মনে একবার হলেও এই প্রশ্ন জাগতে পারে যে রকেট মহাকাশে কিভাবে যায় এবং সেখান থেকে কিভাবে বা পৃথিবীতে ফিরে আসে। আমাদের আজকের আয়োজন থাকছে এই নিয়ে বিস্তারিত প্রতিবেদন। তবে হ্যাঁ, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিও যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। এইবার আসি ভিডিওতে, রকেট কি পৃথিবীতে ফিরে আসে এই নিয়ে আলোচনা করব আজকের ভিডিও। মহাকাশ যাত্রীরা যেটাতে করে মহাকাশে যায় সেটাকে স্পেসক্রাফট বা মহাকাশযান বলা হয়। যদি বলা হয় রকেট পৃথিবীতে আবার ফেরত আসে তাহলে এটা সম্পূর্ণ ভুল বলা হবে, কারণ রকেট এবং স্পেসক্রাফট দুইটাই আলাদা আলাদা জিনিস। রকেট হলো নিউটনের তৃতীয় সূত্রকে অনুসরণ করে যে কোনো স্যাটেলাইট বা স্পেসক্রাফটকে মহাকাশে নিয়ে যেতে সাহায্য করে। আবার অন্যদিকে স্পেসক্রাফট হলো যেটার মাধ্যমে মহাকাশ যাত্রীরা বসে মহাকাশে যায়। পৃথিবী থেকে মহাকাশ সাধারণত দুই রকমভাবে যাওয়া যায়। প্রথমত হলো যখন কোনো স্যাটেলাইট রোবটকে মহাকাশে পাঠানো হয় তখন সেটিকে পৃথিবীর দিকে ফিরিয়ে নিয়ে আসার প্রয়োজন হয় না। এর জন্য স্যাটেলাইটকে মহাকাশে নিয়ে যাওয়ার জন্য শুধু রকেটেরই ব্যবহার করা হয়। এই রকেটের চারিদিকে বুস্টার লাগানো থাকে, যেটিকে এটি পৃথিবী থেকে উপরে নিয়ে যেতে সাহায্য করে। আস্তে আস্তে যত উপরে উঠে যায় রকেটের সমস্ত পার্ট আলাদা হতে থাকে এবং সবশেষে থাকে শুধু স্যাটেলাইট, এবং সে তার অরবিটে পরিক্রম করতে থাকে। এই রকেটগুলো মহাকাশে সম্পূর্ণ আলাদা আলাদা হয়ে যায়, তার মানে এগুলো পৃথিবীতে আর ফেরত আসে না। দ্বিতীয় হলো যে যন্ত্রে বসে মানুষ মহাকাশে যায় কিংবা মানুষকে স্পেসে নিয়ে যাওয়ার জন্য স্পেসক্রাফটের ব্যবহার করা হয়ে থাকে। স্পেসক্রাফট সাধারণত উড়োজাহাজের মতো হয়ে থাকে, যার মধ্যে মহাকাশের যাত্রীদের জন্য থাকা ঘুমানো, খাওয়া ও পান করার সমস্ত কিছু ব্যবস্থা থাকে। স্পেসক্রাফটের সামনের দিকে এর সমস্ত কন্ট্রোলিং সিস্টেম থাকে, যেখান থেকে অ্যাস্ট্রোনটরা ও মহাকাশচারীরা সমস্ত কিছু কন্ট্রোল করতে পারে। এই স্পেসক্রাফটটিকে দুটি বুস্টার রকেট তথা একটি মেন ইঞ্জিন রকেটের সাহায্যে যুক্ত করে দেওয়া হয়। বুস্টার রকেটে পৃথিবীর গ্র্যাভিটি থেকে রকেটের উপরে তুলতে সাহায্য করে এবং যখন এই ফুয়েল শেষ হয়ে যায় তখন রকেট দুটি ইঞ্জিন থেকে আলাদা হয়ে যায়। আবার কাজ শুরু হয় মেন রকেটে। স্পেসক্রাফটটিকে স্পেসে নিয়ে যাওয়ার পুরো দায়িত্ব থাকে এই রকেটে। যখন স্পেসক্রাফটটিকে মহাকাশে পৌঁছে দেওয়া যায় তখন সময় চলে আসে মেন রকেটের। স্পেসক্রাফটটি থেকে আলাদা করার সময় এখন থেকেই শুরু হয় স্পেসক্রাফটটির যাত্রা। স্পেসক্রাফটটিকে অ্যাস্ট্রোনটরা ঠিক এইভাবেই চালাতে পারে যেইভাবে একটি উড়োজাহাজ চলে। এর মধ্যে অ্যাডভান্স টেকনোলজির সমস্ত কিছু কম্পোনেন্ট করে এবং মেশিন লাগানো থাকে, যার সাহায্যে মহাকাশচারীরা খুব সহজেই এক্সপেরিমেন্ট ও রিসার্চ শেষ করতে পারে। মহাকাশ রিসার্চ শেষ হওয়ার পর এবার সময় হয় তাদের পৃথিবীতে ফিরে আসার। স্পেসক্রাফটটি পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে এবং আস্তে আস্তে পৃথিবীর অ্যাটমসফিয়ারের মধ্যে প্রবেশ করতে পারে। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার পর স্পেসক্রাফটের মুখ নিচের দিকে না হয়ে একটু অপর দিকে হয়ে থাকে।
কারণ পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় স্পেসক্রাফটটিকে শক্তিশালী বেলচাপের সম্মুখীন হতে হয়। বাতাসের ঘর্ষণের কারণে স্পেসক্রাফটটির আগুন লেগে যেতে পারে এবং পুড়ে যেতে পারে। যদি বিশেষ তাপ প্রতিরোধ প্রোটেকশন না থাকতো এই স্পেসক্রাফটটির উপর, তাহলে বিরাট সমস্যার সম্মুখীন হতে হতো। যদি কোনো কারণবশত এই প্রোটেকশন ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে স্পেসক্রাফটটি পুড়ে ছাই হয়ে যাবে। আস্তে আস্তে যখন স্পেসক্রাফটটি পৃথিবীর কাছে চলে আসে তখন সমান্তরাল হয়ে যায় এবং তারপরেই জাহাজের মতো এয়ারপোর্ট রওনাতে ল্যান্ডিং করে। উড়োজাহাজটি রওনাতে ল্যান্ডিং করার পর স্পেসক্রাফটটির চাকা বেরিয়ে আসে, কিন্তু এটি ল্যান্ডিং করার সময় এর ওজন অনেক বেশি হয়, সেই জন্য ল্যান্ডিং করার পর পেছন দিকে থেকে প্যারাশুট খুলে যায় এবং খুব সহজে ল্যান্ডিং করতে পারে। এইভাবেই মহাকাশ যাত্রীরা সুরক্ষিতভাবে পৃথিবীতে পৌঁছে যায়। স্পেসক্রাফটটি রিউজেবল হয়, যার মানে একটি আবারও ব্যবহার করা যায়। স্পেসক্রাফটটি আবার মহাকাশে পাঠানোর জন্য এর সঙ্গে দুটি বুস্ট রকেট এবং একটি মেন রকেট লাগিয়ে দেওয়া হয়। এবার আপনার মনে একটি প্রশ্ন অবশ্যই জাগতে পারে, ওই স্পেসক্রাফটটিকে এত ফুয়েল কোথায় থেকে আসে যে স্পেসে ট্রাভেল করতে পারে এবং পৃথিবীর আবার ফিরেও আসতে পারে? তো আপনার সকল প্রশ্নের উত্তরটা হলো international space station. International space স্টেশনে বিজ্ঞানের মাধ্যমে মহাকাশ যাত্রীদের জন্য সময়, খাবার, দরকারি মেশিন ও ফুয়েল পাঠানো হয় এবং ওখান থেকে মহাকাশ যাত্রীরা সমস্ত দরকারি জিনিসপত্র পেয়ে যায়। স্পেস থেকে রকেট নয়, বরং স্পেসক্রাফটটি পৃথিবীর দিকে ফিরে আসে এবং মহাকাশ যাত্রীরা স্পেসক্রাফটের মাধ্যমে মহাকাশে যায়। কিন্তু কিছুদিন আগে একটি নিউজ আর্টিকেল থেকে জানা গেছে যে কয়েক মাস আগে একটি প্রাইভেট কোম্পানি স্পেস এক্স এর মালিক এলন মাস্ক বলেন, তাদের বিজ্ঞানীরা পুনরায় ব্যবহার করা যায় এমন রকেট বানিয়ে ফেলেছে। তার মানে এখন থেকে স্যাটেলাইটকে মহাকাশে অরবিটে রেখে আসার পর রকেট পৃথিবীতে আবার ফিরে আসতে পারবে। কিন্তু এই কাজটি এখনও শেষ হতে কিছুদিন সময় লাগবে। আর এরই সাথে শেষ করছি আমাদের এই রকেট কি পৃথিবীতে ফিরে আসে। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাকে ভালো লাগে তবে একটি লাইক এবং একটি কমেন্ট এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।